নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী আর নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরে ফেসবুক, ইনস্টা আর ইউটিউবে একটা ভিডিও খুবই ঘোরাঘুরি করছে যে পুজোর আগে কোলকাতার সবথেকে বড় সেল চলে এসছে, যেটা কিনা কুড়ি থেকে বাইশে জুলাই ছিল the park hotel park স্ট্রিটে। তো সেইটা দেখে আর লোভ সামলাতে না পেরে বেরিয়ে পড়েছি সকাল সকাল রেডি হয়ে সেই সেলের উদ্দেশ্যে। আর সেদিনের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, আর এরকম রাস্তা দিয়ে বাইক রাইডে এরকম একটা ওয়েদারে যেতে দারুণ লাগে, কি বলো বন্ধুরা? আর আমি তো বরাবরই তোমাদের বলেছি যে বাইক রাইডে যেতে আমার ভীষণ ভালো লাগে। আর তার উপরে যেই রাস্তাটা ভালো হয়ে যাওয়ার পরে আর এরকম একটা যদি ওয়েদার সঙ্গ দিয়ে দেয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর রাস্তা দিয়ে এরকম ওয়েদারে যাব আর একটু চা খাবো না তা তো হয় না, তাই চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম একটা চায়ের দোকানে। আর তার সাথে যেটা অ্যাডিশন হিসেবে যোগ হলো মাটির ভাঁড়। মাটির ভাঁড়ে এরকম একটা ওয়েদারে রাস্তার পাশে চা খেতে খেতে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, যখন কিনা বন্ধুরা মিলে প্রায়শই কিন্তু আমরা বেরিয়ে পড়তাম এরকম কোনো অজানা মানে গন্তব্যের উদ্দেশ্যে, আর সেখানে গিয়ে কিন্তু আমরা চা খেতাম। তখন কিন্তু আমরা সাইকেলে করে ঘুরতাম, কিন্তু মজাটা ছিল অন্যরকম। আর এইদিকে দেখো এই ওয়েদারে কত সুন্দর পাখির ঝাঁক উড়ে চলেছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ডেলিভারি বয়টাকে, ব্লিঙ্কিট যার মানে পেছনে লেখা আছে, এইটা কিন্তু কোলকাতার একটা বিশেষ অ্যাপ, যেটার মাধ্যমে কিন্তু মানে খুবই কম সময়, মানে এক থেকে দুদিনের মধ্যেই কোনো পার্সেল যদি খুব তাড়াতাড়ি প্রয়োজন হয় এই অ্যাপটার মাধ্যমে নেওয়া যায়। যদিও এই অ্যাপটা আমাদের দিকে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আর এইদিকে দেখো কথায় কথায় কিন্তু আমরা পৌঁছে গেছি কোলকাতাতে। আর এরপরে কিন্তু বিধাননগর হয়ে আমরা চলে যাব সোজা কিন্তু পার্ক স্ট্রিটের দিকে। এই যে দেখতে পাচ্ছ এদের একটা হনুমানের মূর্তি, কি সুন্দর দেখতে তাই না? আর যেতে যেতে নেমে গেছিলো বৃষ্টি, সেই কারণে আবার থেমে আমরা রেনকোট তারপরে হেলমেট সব কিছু কিন্তু পরে নিলাম নিয়ে। আর এরকম শহরের বৃষ্টিতে ভিজতে ভিজতে যেতে এর মজাটাই আলাদা। শহরের বৃষ্টি যেন মনকেও একটু ছুঁয়ে দিয়ে যায়। আর এরকম ওয়েদারেও কিন্তু আমার বাইকে করে যেতে বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে এই বৃষ্টি মাথা করে নিয়ে আমরা কিন্তু মাঝে মাঝে পড়ে যাচ্ছিলাম জ্যামেও, কারণ এখানে তো প্রচণ্ড জ্যাম আর মানে মোড়ে মোড়ে সিগন্যাল যেহেতু, সেই কারণে কিন্তু যেতে যেতে আমাদের বেশ কিছুটা সময়ও লাগছিল। তবুও কিন্তু আমাদের কোনো তাড়া ছিল না, কারণ ওখানে কিন্তু দশটা অবধি চলতো সেলটা, রাত দশটা অবধি, মানে সকাল দশটা থেকে রাত দশটা অবধি কিন্তু সেলটা। আর এদিকে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের সেই ডেস্টিনেশন the park hotel.
আর পার্ক হোটেলে গিয়ে দেখি এ তো গাড়ি আর হচ্ছে বাইকের ছড়াছড়ি। এই যে লেখা দেখতে পাচ্ছ the biggest discount sale ever, এটাই কিন্তু সেই মানে বিগেস্ট সেল। আর তারপরে কিন্তু নিচে কিন্তু ব্যাগ রেখে যেতে হচ্ছিল দোতলায়, যেখানে কিনা সেলটা চলছিল। আর গিয়ে দেখি অলরেডি সবাই তো বিলিং করাতে শুরু করে দিয়েছে। আমি তো ভেবেছি সবাই তো মনে হয় সব নিয়ে চলে গেল, আর বোধহয় কিছুই পাওয়া যাবে না, যেহেতু আমাদের যেতেও অনেকটা লেট হয়ে গেছিলো। কিন্তু গিয়ে তো দেখি এ তো পা দেওয়ারও জায়গা নেই, মানে মাথা আর মাথা, মানে কারোর তো মুখ দেখাই যাচ্ছে না। আর হবেই বা না কেন, এরকম ব্র্যান্ডেড কাপড় জামা এত কম দামে পেলে এরকমই তো অবস্থা হওয়ার মানে জোগাড় আর কি। মানে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছিল জামা কাপড় নেওয়ার জন্য। এ একদিক থেকে ধরে টানে, ও একদিক থেকে ধরে টানে। আর সত্যি কালেকশানগুলো এত সুন্দর ছিল, মানে পাঁচশো টাকা থেকে শুরু করে দু হাজার আড়াই হাজারের মধ্যে এত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কাপড় জামা দেখেই তো মানে বুঝতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটাকে নেব। তো সেই মতো কিন্তু আমি একটা বাকেট নিয়ে তার মধ্যে যা যা মনে হচ্ছিলো আগে তুলছিলাম, পরে বাছবো যে কোনটা নেবো কি কোনটা নেবো না। আর বাছতে বাছতে ব্যথা হয়ে যাচ্ছিলো আমার তো ঘাড়, মানে এত এত কাপড় জামা যে কোনটা ছেড়ে যে কোনটাকে দেখবো আর কোনটা রাখবো কিছুই বুঝতে উঠতে পারছিলাম না। তাই জন্য কিছুক্ষণ ভাবলাম যে এইসব ছেড়ে একটু নিজে ভিডিওই করে নেওয়া যাক। তারপরে কিন্তু এইসব করতে করতে বেশ কিছুটা পেয়ে গেছিলো খিদেও, সেই কারণে ভাবলাম আগে মানে পেট পুজো করে আসি, তারপরে তো আবার যুদ্ধ জয়ে নামতে হবে। এইখানে কিন্তু পাশেই একটা খাবারের হোটেল ছিল, তো সেইখানে গিয়ে কিন্তু একটু খেয়ে নিয়েছিলাম ডিম ভাত। আর পঞ্চাশ টাকায় ডিম ভাতটা কিন্তু খেতে বেশ ভালো ছিল, মোটামুটি ঘরোয়া রান্না। তারপরে আর হাঁটতে না পেরে একটু নিয়ে নিচ্ছিলাম রেস্ট। তারপরে চলে গেছিলাম কিন্তু বিলিং কাউন্টারের দিকে বিলিং বিল করানোর জন্য। আর সেখানেও এত লাইন যে বেশ কিছুক্ষণ লাইন দিয়ে তারপরে কিন্তু বিল করাতে হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু চেকিং হচ্ছিল, তারপরে কিন্তু অন্য কাউন্টারে গিয়ে বিল করাতে হচ্ছিল। এই যে আমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, মানে রীতিমতো পঞ্চাশটা বাছার পরে এইগুলোকে আর কি বাছাই করা গেছে। এত নিলে তো আর পারা যেত না, মানে কত টাকা যে বিল হয়ে যেত। তা যাই হোক, তারপরে কিন্তু তার মধ্যে থেকেও বেছে কেছে নেওয়া কিন্তু অনেকই কষ্টের ব্যাপার। আর এরপরে কিন্তু তারপরে বিল টিল করিয়ে আমরা চলে এসেছিলাম নিচের দিকে ব্যাগ নেব বলে। আর দেখতেই পাচ্ছ লোকজনের কত ভিড়। তারপর এরপরে কিন্তু ব্যাগ নিয়ে আমরা চলে যাব সিধা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো তখন মোটামুটি বিকেল নেমে হয়ে গেছে, তাই বলছিল তাড়াতাড়ি করে করো, এরপরে কিন্তু অনেকটাই জ্যাম লেগে যাবে। তো সেই মতো কিন্তু আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসতে গিয়েই দেখছি একটা কি সুন্দর জায়গা, এটা কিন্তু ওই তন্ত্রার হচ্ছে পার্কিং জোন।
শপিং ডান, এবার বাড়ির দিকে ফেরার পালা। আসার সময় চোখে দেখো কি ঢুকেছিল, চোখটা পুরো লাল হয়ে গেছে। তো চলো বাড়ি যেতে দেখা হচ্ছে।
এরকম বড় বড় বিল্ডিং আর ঝাঁ চকচকে শহরটাকে দেখতে দেখতে কখন যে আমরা শিয়ালদা পৌঁছে গেছি বুঝতেই পারলাম না। যাওয়ার সময় তো বিধাননগর হয়ে গেছিলাম, কিন্তু ফেরার সময় আমরা ফিরছিলাম শিয়ালদা হয়ে। শিয়ালদা হয়ে আর কি আমরা ওই ব্যারাকপুর রোডটা ধরে সোজা টান টান কল্যাণী কাঁচরাপাড়া হয়ে বেরিয়ে চলে আসবো চাকদাতে। তো সেই মতোই আসার পথে দেখি যে দোতলা একটা বাড়ি অথচ টালি দেওয়া। তো এগুলো কিন্তু কলকাতা শহরে গেলেই আর কি দেখতে পাওয়া যায়। আর এইখানে দেখো একটা নেতাজির মূর্তিও ছিল। আর যত কিন্তু সন্ধ্যাবেলা হচ্ছিল তত কিন্তু কলকাতা শহরটা যেন আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছিল। শপিং করতে কার না ভালো লাগে বলো? আর মেয়েদের তো শপিংয়ের নাম শুনলে কোনো কথাই হবে না, তাই শপিং করে মনটা এমনিই ভালো ছিল। আর এরকম একটা বাইক রাইডে এরকম একটা ওয়েদারে আসতে পেরে মনটা আরোই ভালো লাগছিল। যত রাত বাড়ছিল তত কলকাতার জ্যামও বাড়ছিল, তাই আমরা চেষ্টা করছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব আর কি বাড়ির দিকে ফেরা যায়। কিন্তু বললেই তো আর তাড়াতাড়ি ফেরা যায় না, কারণ তোমরা তো জানোই যে কলকাতায় মোড়ে মোড়ে সিগন্যাল। আর যেই সিগন্যাল থেকে গাড়িগুলো ছাড়ছিল দেখে মনে হচ্ছে সবাই যেন রেসে অংশগ্রহণ করেছে। আর পথে যেতে যেতে একটা ঝিল পাড়ে দাঁড়িয়ে পড়লাম দুজনে হাওয়া খাবো বলে। সেদিন মেঘলা ওয়েদার ছিল, আর ঝিলপাড়টায় দাঁড়িয়ে দারুণ লাগছিল, মানে এক কথায় বলতে গেলে অনবদ্য। তো এখানে কিছুক্ষণ হাওয়া টাওয়া খেয়ে নিয়ে দুজনের বেশ খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম কোথায় যাওয়া যায়। তারপরে দুজন মিলে ডিসাইড করলাম যে আমরা ব্যারাকপুরের দি বাপিতে যাব। ইউটিউবে আগে বহুত দেখেছি এই দোকানটার, কিন্তু কোনোদিন আর যাওয়া হয়নি। যেরকম কথা সেরকম কাজ, এসেই অর্ডার করে দিয়েছিলাম বিরিয়ানি আর চিকেন চাপ। আর ঢুকেই যা গন্ধে স্মেলে মনে হচ্ছিলো একদম মন প্রাণ ভরে গেছিলো। কিন্তু আমার যেহেতু স্মেল বিরিয়ানি খুব একটা ভালো লাগে না, তো আমার বিরিয়ানিটা মোটামুটি লেগেছে, কিন্তু চিকেন চাপটা বেশ ভালো ছিল। তো এইবার একটু খেয়ে দেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ির দিকে। তো এইসব খেয়ে একটু চা না খেলে যেন খাওয়াটা সম্পূর্ণই হয় না, তাই নিয়ে নিয়েছিলাম এক কাপ চা আর খেয়ে দেয়ে ফিরে এসেছিলাম বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই।